তো তোমরা দেখেছো আমরা গড়িয়াহাটে গেছিলাম শপিং করতে। অ্যাকচুয়ালি সেদিনকে এসে না এত টায়ার্ড হয়ে গেছিলাম যে কী কী শপিং করেছি সেটা রেকর্ড করবো সেই এনার্জিটাই না আর পারছিলাম না। তার জন্য আজকে আলাদা করে আবার ভিডিও করে দেখাচ্ছি যে আমরা কী কী শপিং করেছি। ওকে, তো ফার্স্টে আমরা jewellery শপিং করেছিলাম। jewellery ওখানে প্রচুর দোকান ছিল। তো তোমরা তো দেখছিলেই যে আমরা অনেকগুলো দোকানগুলো ঘুরিনি, আমরা মোটামুটি jewellery টা আমরা একটা দোকান থেকেই কিনে নিয়েছিলাম। তো এবং দাদারা খুব ভালোও ছিল, খুব রিজনেবল প্রাইসেই আমরা jewellery পেয়ে গেছিলাম। অবশ্য আমাদের কাছে এটা রিজনেবলই মনে হয়েছে, তোমরা হয়তো বার্গেন করে আরও কম করতে পারতে, বাট আমরা মোটামুটি কমিয়ে অনেকটাই রিজনেবল প্রাইসে আমরা পেয়েছিলাম। তো ফার্স্টে দেখাচ্ছি সেটা হচ্ছে এটা একটা ওই মুক্তো দিয়ে গলার সেট মতন। এই যে এক সেকেন্ড আমি হারটা আগে দেখিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে গলার হারটা যেটা নিয়েছিলাম। এক সেকেন্ড, এই যে ডিজাইনটা এবার আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে গলার চোকার টাইপের, চোকার ঠিক নয়, আমি না ঠিক নামগুলো জানি না কোনটাকে কি বলে। তো এটা আপাতত এরমভাবে পরার জন্য গলাটা বেশ ভরাট লাগে, এতে গলাটা বেশ ভরাট লাগে। তো এই হারটার সাথে আমি সেট নিয়েছিলাম, সেটা এটার সাথে কানবালার সেট রয়েছে, এই যে একটা আর এই যে এটা এই পুরো সেটটা কিন্তু আমাদের 350-র মতন পড়েছিল পুরো সেটটা। এবং আমার সেটা রিজনেবলই মনে হয়েছে, কারণ আলাদা করে যদি আমরা এরকম কানপাশা কিনতে যাই তাহলে কিন্তু সেটা অনেকটাই প্রাইস নিয়ে নেয়। সেখানে এই কানবালা প্লাস এই হারটা তো 350-র মধ্যে আমাদের হয়ে গেছিলো। আলাদা আলাদা করে দামগুলো অ্যাকচুয়ালি আমার মনে নেই, কারণ হচ্ছে একসাথে আমরা টোটাল করে বলেছিলাম যে আমরা এত পেমেন্ট করছি তো এত দিচ্ছি। এই একটা লম্বা হার কিনেছিলাম, এইটাও 200-এর মতন পড়েছিল, আশা করি বুঝতে পারছো। এই যে এটাও 200 মতো পড়েছিল। একটা কোমর বন্ধনী কিনেছিলাম আমরা, এই যে ওকে। আর একটা নথ কিনেছিলাম। অ্যাকচুয়ালি এই পুরোটাই মায়ের ফাংশনে একটা গেট আপের জন্য দরকার ছিল।
এমনিতে তো মার অভ্যাস নেই এত সাজগোজ করার, কিন্তু ওখান থেকে বলে দেওয়া হয়েছিল যে সবাইকে একই রকম, মানে ইউনিফর্ম বলা যেতে পারে, যে সবাইকে একই রকমভাবে ড্রেস আপ করতে হবে। তো অগত্যা মার কিছু করার ছিল না। আর কোথায় বলা হয়েছিল সেটা তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো যে মার একটা রেকর্ডিং ছিল, সেই রেকর্ডিংয়ে একটা মানে অ্যালবাম যখন শ্যুট করা হবে সেই শুটিংয়ের টাইমে সবাইকে একই রকমভাবে সাজগোজ করতে হবে। তো সেটার জন্যই এই সব মার কোনোদিনগুলো পরবে কিনা আমার সেটাও সন্দেহ আছে। তো কেনা হয়েছিল এই একটা, দুটো, তিনটে, চারটে আইটেম আমরা 800 টাকা দিয়ে কিনেছিলাম। আমার মনে হয় এটা অনেকটাই রিজনেবল। আর আমরা মেনলি না শ্যামবাজার যাই শপিং করতে, ওই দিকটা খুব একটা কেন কোনোদিনই আমরা গড়িয়াহাটের মার্কেট থেকে শপিং করিনি, শ্যামবাজার থেকেই আমরা শপিং করি। তো আর এই গয়নাগাটি আমরা কোনোদিন এরকমভাবে কিনিও নি। তো চারটে আইটেম আমাদের টোটাল 800 টাকা মতন পড়েছিল। হলো। এবার হচ্ছে মার প্রোগ্রামের জন্যই একটা ব্লাউজের দরকার ছিল। আমি বলছি না এইগুলো মার কোনোদিনও পরবে কিনা আমার সেটা আমার জানা নেই। মা কোনোদিনও এত গর্জিয়াস এত কিছু পরেনি, তো নিজে পরে নিজেই পরে বলছিল যে কীরকম লাগছে কে জানি। তো যাই হোক, এই ব্লাউজটা আমরা অনেকগুলো, আমাদের এই কালারটা দরকার ছিল, এই কালারটা কোথাও পাচ্ছিলাম না। তোমরা ভিডিওতেও দেখেছো যে আমরা বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে লাস্টে গিয়ে এক দিদির দোকান থেকে এটা নিয়েছিলাম। এবং এই ব্লাউজটা দিয়ে কিন্তু মা কমপ্লিমেন্টও পেয়েছে প্রোগ্রামের দিন। এটা আমাদের 450 পড়েছিল। তবে এই ব্লাউজটাই আমরা যদি এখানকার লোকাল মার্কেট থেকে কিনতে যাই তাহলে এটা 650-700 টাকা তো এর দাম এমনিই বলবে, কারণ এটা পুরোটা কাজ করা রয়েছে, জরির কাজ করা, এমন না যে প্রিন্টেড, পুরোটা জরি দিয়ে কাজ করা রয়েছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে পুরোটা জরি দিয়ে কাজ করা। ইভেন এই যে মেটেরিয়াল যেটা ইউজ করা হয়েছে সেটা র সিল্কের ওপর ইউজ করা হয়েছে। এইটা ছিল সামনে, আর পিছনে হুক দেওয়া রয়েছে, ইভেন পিছনে ব্যাকেও কাজ করা রয়েছে, টাসেল রয়েছে এবং কাজ করা রয়েছে। অ্যাকচুয়ালি মার ওই একটা শাড়ি ছিল, সেই শাড়িটার সঙ্গে পরার জন্য এই ব্লাউজটা। আর মেনলি শুটিং রয়েছে, এত একটু গর্জিয়াস না হলে চোখে লাগবে না, তো তার জন্যই এটা। এটা হয়তো আমিই পরবো ভবিষ্যতে, যাই হোক। ওকে, এটা আমাদের 450 পড়েছিল। ওকে, এবার তোমরা দেখেছো যে আমরা কাকার দোকানে গিয়ে মানে এমনি স্টল থেকেই শাড়ি দেখছিলাম, তো ওই কাকার দোকান থেকেই আমরা বেশ কয়েকটা শাড়ি কিনেছি এবং শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে কিন্তু ভীষণ চয়েসেবল। তো দেখাচ্ছি এক এক করে। ফার্স্টে হচ্ছে এই শাড়িটা নিয়েছি, এটা মায়ের জন্য, মা পছন্দ করেছে। আমি অ্যাকচুয়ালি অন্য একটা শাড়ি পছন্দ করছিলাম, বাট মার এটা ভালো লেগেছে। এটা কটন সিল্কের ওপর, পুরো বডিতেই এইরকমভাবে কাজ করা রয়েছে এবং পাড়গুলো নিচটা এইরকমভাবে কাজ গেছে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা, আঁচলটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে আঁচলটা এইভাবে গেছে, কালারটা মাস্টার ইয়েলোর ওপর রেড আর গ্রিন দিয়ে প্রিন্ট, এটা পুরোটাই প্রিন্টেড, এটা কোনো মানে ওয়েভিং এর নয়, এটা পুরোটাই প্রিন্টেড। আর পাটটা হচ্ছে গোল্ডেন একটা বর্ডার গেছে। এটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে বডিটা, পুরো বডিতেই এই রকম কাজ রয়েছে। মা এই ধরনেরই কাপড় পরে, সোবার, আমারও এগুলোই পছন্দ, এই ধরনেরই কাপড় পছন্দ। তো এটা হচ্ছে মায়ের জন্য। আমাদের কিন্তু এই শাড়িগুলো 450 করে পড়েছে। এই শাড়িটা 450 পড়েছে। এই শাড়িটা কিন্তু দোকানে যদি আমরা কিনতে যাই তাহলে এটা 550-600 টাকা আরামসে নিয়ে নেবে। এইটা হচ্ছে 450। তারপরে হচ্ছে আমরা এই ঢাকাইটা নিয়েছি। এটা আমি মানে মা এটা আমার মাসিকে গিফট করেছে। এইটা হচ্ছে আঁচলটা। শাড়িটা ভীষণ সফট, একদম সফট জামদানি। মানে এই যে আমি গায়ে দিয়ে রেখেছি, আমার কিন্তু এতটুকুনি গরম লাগছে না বা কুটকুট করছে না। কালারটা হচ্ছে ভায়োলেটের ওপর ইয়েলো আর হোয়াইট একটু অ্যাশ টাইপের, লাইট অ্যাশ কালার টাইপের, ওটা দিয়ে কাজ করা। পুরোটাই ওয়েভিং এর ওপর যাচ্ছে, কোনো প্রিন্টেডের বিষয় নেই এখানে। ঢাকাই, একদম সফট ঢাকাই। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে বডি, পুরো বডি। এটাই হাজার বুটি বলা হতো অনেকটা ওই ধরনের। আর টেম্পল এরকম ভাবে গেছে। এটা হচ্ছে পাটটা। এটা আমাদের 550 পড়েছে, মানে 550 অ্যাকচুয়ালি দাম বলেছিল। আমরা যদিও চারটে শাড়ি মিলিয়ে একেবারে একটু বার্গেন করে অনেকটাই কম দিয়েছিলাম, তো এমনি 550 করে দাম বলছিল। ওকে, অ্যাভারেজে আমাদের শাড়িগুলো 400 করে পড়েছে অ্যাভারেজ। ওকে, এটা গেল। সেকেন্ড হচ্ছে এইটা, এটা হচ্ছে মলমল। আমার না শাড়িটা দেখে এত ভালো লেগেছে, আমার দিদির কথা মনে পড়েছে, মানে আমার মাসুতো দিদি, ও প্রত্যেক বছরই আমাকে কিছু না কিছু দেয়, বাট আমি কি সেরকমভাবে কিছু একটা দিয়ে উঠতে পারি না। তো শাড়িটা দেখেই আমি মাকে বললাম এটা না আমার মানে রিঙ্কিদির জন্য নিয়ে নাও মা। তো রিঙ্কিদির জন্য নিয়ে নেওয়া হয়েছে। এটা প্রিন্টেড মলমল, ভীষণ নরম। ও এই অকেশনেই একমাত্র শাড়ি পরে, নইলে শাড়ি পরে না। তো আশা করছি এটা ওর পছন্দ হবে। এটা হচ্ছে একদমই জানি না ওখানে রেড দেখাচ্ছে হয়তো ক্যামেরায়, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুধে হালতা, মিষ্টি একটা গোলাপি রং আছে সেই রংটা, আর ভীষণ নরম, একদম সুতির, খুব ভালো, মানে ওকে পরলে খুব সুন্দর লাগবে। এইটা হচ্ছে আঁচলটা, আর পুরো শাড়িতেই এরকম গোল্ডেন কালারের একটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এটা বর্ডার হিসেবে যাচ্ছে, পুরো শাড়িতেই প্যাচ ওয়ার্কটা করা রয়েছে এই যে। আর পুরো বডিটাই যাচ্ছে এরকম ফুল ফুল। আমার এরকম এই ধরনের একটা না অ্যাকচুয়ালি দুটো মলমল রয়েছে, একটু অন্যরকম।
এই যে, আশা করি ওর পছন্দ হবে এটা। তো আমার অ্যাভারেজে আমি বলে দিচ্ছি, আমরা চারটি শাড়ি নিয়েছি, তো 300, এই সরি 400 করে আমাদের শাড়িগুলো পড়েছে। এবং মানে কাকা বারবার করে বলেছে যে তুমি তো ভিডিও করে নিচ্ছ, কোনো অসুবিধা হলে একদম চলে আসবে, আশা করি দোকান খুঁজতে অসুবিধা হবে না, কারণ তুমি তো ভিডিও বানিয়ে নিচ্ছ। ওকে, আরেকটা হচ্ছে মা আমাকে গিফট করেছে, এটা ভীষণই ভাইরাল হয়েছে এই শাড়িটা। তো যখনই ঝোলানো ছিল দোকানে দেখেই আমি বলছি এই শাড়িটা প্লিজ কাকা বার করো। তো এইটা হচ্ছে সেই ভাইরাল আলপনা শাড়ি, হোয়াইটের ওপর পুরোটাই প্রিন্টেডে যাচ্ছে, আর কাপড়টা একটু মোটা ধরনের। ওই লাল সাদা শাড়ি তো এমনিতে খুব একটা আমার পছন্দ, মানে পরা হয় না পুজো বা এই ধরনের অকেশন ছাড়া। তো আশা করছি তোলা তোলা করে সুন্দরভাবে পরবো, অসুবিধা হবে না। ওকে, তো আঁচলটা কিন্তু বিশাল বড়। এই হচ্ছে আঁচল, জানি না পুরোটা দেখতে পাচ্ছ কিনা। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা যাচ্ছে হচ্ছে এই রকম ভাবে, এইরকম রেড কালারের প্রিন্ট। আচ্ছা, এদিক দিয়ে দেখাচ্ছি এইরকম, আর নিচটা হচ্ছে এইরকম আলপনা যাচ্ছে। আমি জানি না ফটোতে কিরকম লাগছে বা ক্যামেরা জাস্টিস করতে পারছি কিনা, কিন্তু একটা অদ্ভুত স্নিগ্ধ ব্যাপার রয়েছে এই শাড়িটার মধ্যে। আমি জানি না ধোয়ার পরে কি অবস্থা হবে, কিন্তু এই শাড়িটা ভীষণই ভাইরাল হয়েছে এবার। অনলাইনে তো আমি চেক করছিলাম, তবে কোয়ালিটি কিন্তু খুব ভালো, আমি বলবো। একদম পাতলা ফিনফিন করছে তা নয় যে এক ধোয়াতেই পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু নয়। এই যে গণেশ ঠাকুরকে কোলে নিয়ে মা দুর্গা বসে আছে, একদমই ওরকম নয়, কোয়ালিটি কিন্তু খুব ভালো। এগুলোকে না অনেকটা মার্চেন্ডাইজ কটন টাইপের, তো ধোয়ার পর হয়তো একটু পাতলা হবে, বাট বা আবার মোটা হয়ে যেতে পারে, সেটা জানি না, কিন্তু শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। আর প্রিন্টটাও এত সুন্দর, আমার এই ধরনের শাড়ি কালেকশন খুব ভালো লাগে। তো এই ছিল হচ্ছে আমাদের Gariahat shopping সিরিজ। ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আমাদের শপিং সিরিজটা পুরো। আর যদি অন্যরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ সাজেশন দিতে পারো কমেন্ট বক্সে। আর যদি কিছু অন্য কোনো সাজেশন থাকে তাহলে সেটাও দিতে পারো। আশা করছি তোমাদের আমার ভিডিও বা আমার কন্টেন্টগুলো ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের ফ্রেন্ডসদের মধ্যে, নিজেদের রিলেটিভসদের মধ্যে আমার ভিডিওগুলো বা আমার চ্যানেলটা। আর সবাইকে প্লিজ বলো যেন সাবস্ক্রাইব করে দেয়।
আর প্লিজ আমার পাশে থেকো। আমার ভীষণ এখন ভালো লাগছে ব্লগ করতে, তো আশা করছি পরপর ব্লগ আসবে। আমি ছোটোখাটো ব্যাপার নিয়েও ব্লগ করবো, মানে আমার ডেলি লাইফ সেগুলো নিয়েও ব্লগ করবো। তো প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।